কথা বলবা না? কিছু খাবাও না? এলি পেলাম আমার ফ্লাইট।
অনেক অনেক শুভকামনা।
অভিমান জমায় রেখো না, অভিমান খুব ভারী করে দেয়। আমরা তো ভালোবেসে বিয়ে করছিলাম, তাই না? আমরা তো বন্ধুর মতন, তাই না? আমাকে বুঝবা না?
তাহলে কিভাবে থাকবেন আপনি আমাকে ছাড়া?
আমি তোমাকে ছাড়া কেন থাকবো? তুমি তো সবসময় আমার সাথেই থাকো, আমার সাথেই থাকবা।
আপনি যদি আমাকে ভুলে যান আমার অনেক ভয় করে।
প্রিয় বইটার শেষ পাতায় আমার সব থেকে প্রিয় মানুষের জন্য কিছু কথা লেখা আছে। এখন পড়া যাবে না, যখন আমি না থাকবো তোমার ভয় করবে, তখন পড়ো, ভয় কেটে যাবে।
সময় ভুলে যায় স্মৃতি, স্মৃতির দেয়ালে আমি ফিরে আসা যায় যদি বেঁচে ফিরতাম। আমি একা একা একাই জীবন সাজাতাম, আমি একাই জীবন সাজাতাম।